ঝঞ্ঝা আসিয়া অট্ট হাসিয়া মারিবে ঠেলা, আমাতে প্রাণেতে খেলিব দুজনে ঝুলন খেলা, নিশীথ বেলা। দে দোল দোল দে দোল দোল, এ মহাসাগরে তুফান তোল, বধুরে আমার পেয়েছি আবার ভরেছে কোল, প্রিয়ারে আমার তুলেছে জাগায় প্রলয় রোল, বক্ষ শোনিতে উঠেছে আবার কি হিল্লোল।
বাংলা এন্ড হিন্দি ইন্ডাস্ট্রিতে তুমি অনেকদিন ধরে যুক্ত, এই দুটো ইন্ডাস্ট্রির মধ্যে অভিনয়ের ক্ষেত্রে পার্থক্যটা কি?
My first film released in 1999। এখন কথা বলতে বলতে আমার মনে পড়লো, এখন 2025। প্রতিদিনই শিখছি, এখনো মনে হয় কি আমি অভিনয়টা জানি না, এবং সেটাই এনএসডিতে শিখিয়েছে কি তোমাকে প্রতি মুহূর্তে ফিল করতে হবে কি you don't know acting. Aged character, যেমন মাধোলালের স্বরা ভাস্করের বাবার রোল করেছি, তখন আমার এজ ছিল না। বা ইভানভে ইভানভ করেছি, যার দুটো বিয়ে হয়ে গেল, তখন তো আমার একটাই বিয়ে হয়নি, প্রেমও হয়নি। তারপর এই সমস্ত কিছু চরিত্র আছে যখন এখন হয়তো আমি ভালো করবো, এখন একটা আমি মেয়ের বাবা।